থেকে একটা বাজে খবর হচ্ছে এটা, এই যে দীঘাতে এসো না। কি তো গাইজ আমরা এখন কোলাঘাটে চলে এসেছি। বিপ্লব দা একটু ব্যায়াম ট্যাম করে নিচ্ছে। তো এখন দেখো অ্যাক্টিং অ্যাক্টিং। তো hello guys, welcome back to my new fresh blog. তো আমি এখন যাচ্ছি হচ্ছে দীঘাতে, আর এখন আছি আমি কল্যাণী ব্যারাকপুরের মোড়ে। আর এই যে হচ্ছে আমার গাড়ি, তো দেখতে পাচ্ছ। তো চলো এবার ড্রাইভার দা এখন দাদা কোথায়, কোলাঘাট গিয়ে, তো একদম কোলাঘাট গিয়ে তারপরে কিন্তু আমরা দাঁড়াবো, তারপরে কি কি হয় সেটা তোমার দেখাবো। আর চলো যাওয়া যাক। এখন আছি আমরা হচ্ছে গাড়িতে, আর সামনে হচ্ছে দিল্লি রোড। তো প্রচুর পরিমাণে কিন্তু জ্যাম ছিল, ওই কারণে একটু দেরি হয়ে গেল। তো চলো আজকে যাওয়ার যে জার্নিটা সেটা তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর অসাম কিন্তু সিকোয়েন্সের সঙ্গে সঙ্গে তোমাদের ভালো ভালো জিনিস দেখাবো। তো গাইজ এখন আমরা রয়েছে দেখো দিল্লি রোড, আর এই যে আমাদের দুটো গাড়ি, তো এখন একটু দাঁড়িয়ে আছে, এই যে সবাই একটু রেস্ট নিচ্ছি। তন্ময়ের হাসিটা দেখো পুরো কলগেট হাসি পুরো। তো চলো যাওয়া যাক, এখনো আমাদের মঞ্জিল বহুত দূর হ্যাঁ। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন কোলাঘাটে চলে এসেছি, আর আমরা এখন সবাই মিলে কোলা ব্যাংঘাটে। ও দাদা আবার বলছে কোলা ব্যাংঘাট, তো কোলা ব্যাংঘাটে এসেছি, কালদা সামনে সামনে। তো চলো গাইজ এবার আমরা হচ্ছে হোটেলে, এই যে হোটেল হোটেল হোটেল, এই যে হোটেলের নাম কি, লোকনাথ না কি কি হোটেল? তো গাইজ এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বেরোবো। তো চলো ভিতরে কি কি হয় সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর প্রচন্ড জার্নি করলাম, মানে গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
এই দেখো, এটা হচ্ছে কোলাঘাট। বিপ্লব দা একটু ব্যায়াম ট্যায়াম করে নিচ্ছে। তো গাইজ কালুদা এখন দেখো অ্যাক্টিং, ফোনে নেই চার্জ, ফোনে চার্জ নাই, অ্যাক্টিং করছে কিন্তু। আর এই যে আমাদের সেই রয়্যাল ব্লু হোটেল, ভালো ভালো, একদম অল the best. আর তন্ময় এখানে বসে রয়েছে, খিদে পেয়েছে না? ওর খিদে পায়নি, ওর জলের টনিক পেয়েছে, ঠিক তো? তো গাইজ এখন আমরা আছি হচ্ছে হোটেলের ভিতরে, আর এখানে বসে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, খাওয়া দাওয়া করবো। তারপরে মানে মাংস রুটি যেটা আনা হয়েছিল বাড়ি থেকে, তো সেটাই খাওয়া দাওয়া করবো। সবাই মিলে আসছে, আর ওখানে তন্ময় সবাই রয়েছে। তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা বলছি। খাওয়া দাওয়া করে এখানে দাদা আর আমি এখানে বসে আছি। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর সব থেকে একটা বাজে খবর হচ্ছে এটা, এই যে দীঘাতে এসো না ভাই, এখন এত পরিমাণে ভিড় আর এত মানে ক্রাউড হয়েছে, কোথাও কোনো হোটেল পাওয়া যাচ্ছে না। আর অনেকে শুনেছে যে দীঘায় হয়তো হোটেল পাওয়া যাচ্ছে না, একদমই সঠিক কথা। আমি আজকে এসেছি তো দেখলাম যে দীঘায় একদমই হোটেল পাওয়া যাচ্ছে না। আর আমরা এখন দুজনে এখানে বসে বসে দোলনায় দোল খাচ্ছি দেখো। আর এই যে আমাদের পিছনে হোটেল, এই হোটেলে খাওয়া দাওয়া করলাম, সবাই আছে পিছনে, আর একদম আমাদের সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আর 10 মিনিট হয়তো রেস্ট করব, তারপরে আমরা বেরোবো। এখান থেকে গিয়ে কোথায় কি রুম নিচ্ছি সেটা দেখাবো, আর কেমন ক্রাউড আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো। নতুন নতুন ভিডিও আসলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বেশি কথা বলবো না, একদম দীঘাতে গিয়ে আর কথা হচ্ছে। ফলে একটু দাঁড়ালাম, কারণ হচ্ছে অনেকটা সময় আমরা জার্নি করছিলাম, সকাল হয়ে গেছে এই কারণে।
আস্তে আস্তে নেমে দাঁড়াও।
আর এই দেখো সবাই যার যার মতো করে একটু বাইরে এসছে, আর আমাদের পরপর দুটো গাড়ি। আর দেখো সাই সাই বেগে কিন্তু বাসগুলো চলে যাচ্ছে। প্রায় 5টা বেজে গেছে অলরেডি। আমরা দীঘাতে আর একটু সময়ের মধ্যে আমরা দীঘায় ঢুকবো। তো চা খাওয়ার জন্য সত্যি মানে সকালবেলা মানে সারা রাত ঘুমাইনি, মাই গড, সারাদিন সারা রাত চা খাই মানে জেগেছিলাম, ওই কারণে কিন্তু চা খাওয়া হয়নি। আর একটুখানি চা খেলে পরে ভালো লাগতো। তো চলো দেখা যাক সামনে গিয়ে চা খাওয়া যায়। আর ও দেখো, ওই দেখো, ও ও সুইটু, ও কে লারা। তো চলো যাওয়া যাক, গিয়ে একটু চা খেতে হবে। তন্ময় দেখো এখানে কি করছে, তন্ময় দেখো, ও ও ও ও হেভি হেভি হেভি। আর সবাই এখানে দেখো। তো এবার যাওয়া যাক, আবার গিয়ে তারপরে কথা হচ্ছে।
না যায় বাড়ি যায় তাহলে কিন্তু আগে মদ খেতে হবে। বন্ধুর বিয়ে লেগেছে, মদ খাবো। আরে তো দাদা আসছে না বাড়া, বুঝিস না তুই? কোন দাদা? আমি।
গাইজ, অনেক কষ্টের পরে আমরা দীঘাতে এসে মন্দারমণি, সরি দীঘায় রুম পাইনি, তাই মন্দারমণিতে এসেছি।
হ্যাঁ, 10 টাকায় একটা বোতল এসে বাড়িতে নিলে
মন্দারমণি এসে আমরা রুম পেলাম,
তোদের মাথায় এত এদিকে তোরা ঘুমাস
এসি রুম, ভালো, খুব সুন্দর।
এই দেখ,
আর তো গাইজ, এই পর্যন্ত তোমাদের দেখাচ্ছি।
এই পাশে দে।
এর পরের সিরিজে কিন্তু উদয়পুরের যে ভিডিও সেটা দেখাবো। তো এখানে সবাই রয়েছে, এখন রেস্ট করছে, দেখো সবাই স্নান টান করবে, আর বেশি কথা বলবো না।
এই যে মাল খাবো এসি জায়গায় দেখো জল, দেখো জল, জল এসি।
দেখো জল, এসির নিচে এখানে জল বসিয়েছে। তো এরপরে খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। তো সবাইকে আবার নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো সবাই ভালো থেকো। এরপরে নতুন যে ব্লগগুলো আসছে সেগুলো দেখতে চলো। Tata, bye bye. আর কেমন হয়েছে অবশ্যই জানিও।